আবার তুই ভিডিও করার রাজীব তোমার করে জানি।
আমিও করছি কচিকে নিয়ে ভিডিও।
ইউটিউবে দেবো, সিলেক্ট করে।
আর দেখ, তখন থেকে মুট করা ছিল তখন থেকে।
ওই জন্য কেউ পালিয়ে যাচ্ছে, কেউ কিছু শুনতেই পায়নি।
হ্যাঁ, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। শোনা যাচ্ছে নাকি এবার বলুন তো? সবাই চলে গেল।
চারটা।
হ্যালো হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই বলো?
শুনতে না পেলে সে গলার আওয়াজ শুনে লোক কথা বলে। দেখ 6 মিনিটে 4টা, 1 2 3 4, দেখো 5টা, 5টা চপ পাচ্ছি।
হ্যালো সবাইকে শুভ সন্ধ্যা জানাই।
মেসেজ অন করছো?
মাম্মা কি হয়েছে বাবা? আসো না শোনা।
দাদা এ না কোনোদিন ব্রাশ করে না। দাদা এ না কোনোদিন ব্রাশ করে না।
আমি টেম্পল করা আছে শুধু
দাদা এ না কোনোদিন ব্রাশ করে না।
মেনুগুলো চলে আসলে কি শান্তি বল,
দাদা এ না কোনোদিন ব্রাশ করে না।
রাজন হাই হ্যালো, কি করছো জান?
না।
আমার বাড়ি সাগর দিঘি গো, সাগর দিঘি। তোমার বাড়ি কোথায় বলো? একটা কথা বলবো গো, রাগ করো না, করবে না তো? কি কথা, কি কথা শুনি? রাগের হলে রাগ করবো, না রাগ করলে না করবো। এসব কি কথা?
মানে মতলব কি है?
कहना क्या चाहते हो भैया? ওটা কোথা থেকে লিচু রে? আমি না পাইনি, ওর টেম্পেলে তো আমি পাইনি।
এই দেখ,
দাদা এ না
এখানে এটা সিলেক্ট করলো টেম্পলে, এরকম টাচ করলো, এরকম একটা ডান করতে হবে। না হয়নি, ভুল বলেছি। এই যেরকম হয়ে আছে এটাকে এরকম টাচ করবি, তো ভিডিওটা দেখে টাচ করতে হবে, তারপরে এরকম আছে, বুঝতে পারছিস?
দাদা এ
আমার আইডি দিয়ে বেরিয়ে যান দয়া করে।
দাদা এ না কোনোদিন ব্রাশ
কি বলতেছিল? নিজে খেয়ে নাও, আমি কাউকে খাওয়া
দাদা এ না কোনোদিন ব্রাশ করে না।
বেরো আইডি থেকে,
কি বলবো না,
ছোট লোকের বাচ্চা।
আমার বাড়ি তোমার মুখে।
দাদা এ না কোনোদিনও ব্রাশ করে না।
তোদের মতন ছেলেদের জন্য অন্য অন্য অনেক অনেক ছেলেরা তাদের নিজের বদনাম হয়। তোদের মতন ছেলেদের বাঁচা উচিতই না। কার সাথে কীরকম কথা বলতে হয়, কার সাথে কীরকম সম্মানীয় ব্যক্তির সাথে কথা বলতে হয় তা জানিস নি।
সম্মান করতে জানো আমি বলে সম্মানীয় ব্যক্তি।
আমি হলাম সম্মানীয় ব্যক্তি, ঠিক আছে? কারো বউ, কারো মা, কারো মেয়ে, তোরও তো হতে পারি বোন, তোরও তো হতে পারি মা। হে এরকম করে বলছিস যে
আমার কিন্তু অনেক মজা লাগছে। আচ্ছা মজা তো লাগবে, পরের ঘরে নিজের মায়ের পেটে বোন ভাই হলে বলতে পারতিস, বোন ভাই নয় সরি, বোন দিদি বোন বা মা হলে।
শিখো, তুই মরে যা, বেরো এখান থেকে, আমার আইডি থেকে।
কি বলছে? বাস বেরিয়ে যাচ্ছে, খেয়ে মরে যা।
ছ্যাঁকো, তোদের মতন ছেলেকে বাঁচা উচিত নয়, তোদের মতন ছেলে মরে যাওয়া উচিত, মরে যাওয়া।
কেন মমতা বন্দ্যোপাধ্যায়। 1 2 3 4 5 6
একে বের করতে হবে আমার আইডি থেকে। না
1 2 3 4 5 6।
মাম্মা, মাম্মা, হাই, হ্যালো, শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছো বলো? কোথা থেকে দেখছো বলো? সবাই কেমন আছো তাও বলো।
10 জন আছে।
সবাই কেমন আছো? ওই সাউন্ড কর না রে, কমটা কর না একটু। হাই হাই হাই, সবাই কেমন আছো বলো? প্রবাসী সাইফুল বউ নাই আমার, আমি এমতি। হাই হাই, কি বড় নাম বাবা তোমার। কোথা থেকে দেখছো বলো? ভালো আছে সবাই?
প্রবাসী হাই স্কুল।
কত বড় প্রবাসী হাই স্কুল নামে ফুল। Hi hi, sorry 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 sorry, আমি একটু ভুল হয়ে গেছে, সরি। সাইফুল বউ নাই আমার, আমি এতিম। উফ, আমি পড়তে পড়তে আমার দিমাগ খারাপ হয়ে যাবে। যাই হোক, কোথা থেকে দেখছো বলো প্রবাসী?
ওটা দে না,
কি হলো বাবা? শোনা শোনা শোনা, এলো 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 এলো।
এটা দে, এটা দে, খাবে ও।
আমার মোবাইল থেকে দেখছি। হ্যাঁ সেটা আমিও বুঝি যে মোবাইল থেকেই দেখা হচ্ছে, বাট কিন্তু
আচ্ছা, মা কোথায় জানো?
মাথায় নষ্ট কার? আমার মাথায় নষ্ট?
মা কোথায় গেছে জানো?
জানি না।
ও মা, ওই।
মাথা কার নষ্ট? আমার? সিরিয়াসলি আমার তো মাথা নষ্ট।
বলে চলে আসছে।
বকবক করতে এসেছি মাথা নষ্টর জন্য। ভালোই লাগছে নি। ওই আই গরু আই গরু করতে করতে মাথা খারাপ হয়ে যাবে ভাই। হ্যালো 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 সবাইকে হ্যালো।
ও মা গো,
লাফিয়ে উঠছি কাকির কোলে।
হ্যাঁ ওই যে আছে রে।
ক্যান্ডিগুলো আমার মেয়ের ভালো ভালোই ক্যান্ডি আছে, দেখছো ক্যান্ডিটা কত বড়।
তরমুজ ক্যান্ডি।
তুই কি করি রে, ক্যান্ডি খাওয়াবি নাকি? ওই এ দাদা আছে বলছি, দা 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 দা। এউটায় না মশা ঢুকবে, এউটায় হাঁকছু, আবার এউটাকেই খাউটু।
না ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
মুতে দিয়ে প্যান ভিজিয়ে বসে আছে।
আমার কাছে মোবাইল না থাকলে আমি কি লাইকটা দেখতে পারতাম সেটা বলো।
ধরো আমার সোনা, এটা আমার সোনাটাকে কি করে মানুষ করবো গো,
তাই বলছি আপনাকে আমার মোবাইল থেকে দেখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
কি করে মানুষ করবো এই সোনাটাকে, কে করে মানুষ করবো?
শ্রীকান্ত।
কিরকম ক টাকা এনেছিল?
ওইটাই তো।
অনেক মানেটা কি বলতেছি,
আরে চিকের কানের তো ওটা।
মানে সেটের গলাটা কিরকম দেখি।
আলমারিতে আছে, ছবি আছে, দেখাচ্ছি দাঁড়া।
কত কিছু তোকে এনে দিছি। হ্যাঁ, যা হয়েছে তোরই হয়েছে।
তোমার নাম কি?
ক টাকা দিচ্ছ এটা?
তোমার বাড়ি কোথায়? শ্রীকান্ত সাঁতরা, সান্ত্রা, যাই হোক। তো এই ছাগলটা মানটা কি আমি তো বুঝলাম নি,
1 2 3 4 5।
মানে ওটা কি ভাষায় বলা যায় এই ছাগল? আমার বাড়ি আকাশের নিচে।
দক্ষিণ দিনাজপুর।
আমার বাড়ি আকাশের নিচে, কিন্তু এই ছাগলটার মানেটা কি এটা আমি শুনতে চাই। তোমার নাম কি? আমার নাম ছাগল।
তোকে ভাই
আমার নাম ছাগল। ছাগলও না, ছাগল।
ওই কবে এনেছিল তোকে হাটটা? হ্যাঁ, ওই তো কবে?
ওইটা আমার মা বলছে। হাই হাগুটু খাউটু।
ওই তোকে হাটটা কবে এনে দিয়েছিল?
বয়স্কদের কথাবার্তা এরকমই হয়।
তোকে হাটটা কবে এনে দিয়েছে?
পূজার অনেকদিন আগে।
তোকে জানছে, তোকে এনে দিয়েছে। এখন আর এনে দেয়নি।
এইসব বয়স্কদের ভাষা, এইসব ভাষা তুলতে নেই।
ওই এখন আর তোকে কিছু এনে দেয়নি।
তোমারও যদি মা বোন ঠাম্মা থাকে, বোন বলবে না, মাও বলবে না, বললে ঠাম্মা বলবে। তো আমারও মেয়ের ঠাম্মাই বলছে, ঠাম্মা মানে ঠাম্মা দিদা। পাগল, আমি পাগল, আমি তো পাগল না।
ওই তোকে এখন আর কিছু এনে দেয়নি? শুন না, তোকে এখন আর কিছু এনে দেয়নি?
এখন কিছু এনে দেয়নি,
যা এনে দিয়েছে তোকে এনে দিয়েছে।
সেন্ট এনে দিয়েছিল।
বলে তো না যে পিউকে একটু দিয়ে গেছি দেখ।
আমি তো সবসময় বলি পিউকে কি এনে দিস রে, পিউকে কি এনে দিস রে।
তুই বলবো যে এগুলো আমার পছন্দ, তুই পিউকে দিয়ে দে। তাছাড়া আমি এখন নিতামও না।
আমার পছন্দ, মোর কাছে এখন এক টাকাও নেই। ও যদি এনেও দেয় না, আমি ওকে ঘুরিয়ে দিই, আমার কাছে পয়সা নেই বোন, তুই পালিয়ে যা।
কোথায় আমার কাছে তো কোথাও যাই না তো।
আর তাছাড়া আমার কাছে আনেও কবে, আনেই নি তো। ওই সে একবার যে লিপস্টিকটার কথা বলছিল, লিপস্টিকটা তোর ঘরে পাঠিয়ে দিয়েছে, বাস।
আর গলাটা লাগলেও তো ভালোই মন্দ লেগেছে
ওই গলা ছিল নি, চিক আমার একটাও নেই, তোর আছে চিক তো, আমি দেখলাম, তোর দেখেই তোকে মাখাইছিলাম, মনে আছে?
তোকে। তাহলে তো কত পরে তোকে এনে দিয়েছে, আর আমি কবে একটা বলছি একটা মুখে সিসি ক্রিম এনে দে তোকে
বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি আকাশের নিচে। কি করো? আমি এই যে ভিডিও করতেছি।
করতেছি করি করি
দেখ আমার ভাষা, আমার মাতৃভাষা। মাতৃভাষাকে যদি কেউ কিছু বলে মাথা খারাপ হয়ে যাবে।
আবার লোম বেরিয়ে গেছে তুলে দিবি।
আমাকে ঝুমঝুমি বলতেছে, বলে বিউটি বিউটি দি আমাকে ভুল ব্লাক করে দিবে।
তারপর মায়ের ভিতরে মাখবো।
2 3 4 5। আমি তো গুনতে কখন 10টা উঠে। 1 2 3 4 5 6 7 8 9 10 11।
ও আচ্ছা, তো 10টা হলে তুই পালাবি না?
না, আর করতে ইচ্ছা একটু বসবো।
আমি করব তোর করার পর। দেখি লাইভ থেকে বেরিয়ে একটু আমি ইনস্টাগ্রাম ভিডিও করব।
রোজ একটা করে ইনস্টাগ্রাম করে নিলাম। এই বেলুন আছে তুমি
না রে, মেয়ের বেলুন ফাটিয়ে দিয়েছে। লাইভে এসে আমি কি বলে শুন, কোথায়? এই তো কি সুন্দর দেখা যাচ্ছে, আবার কি দেখা যায়নি। লাইক দিয়েছি, লাইক দিয়েছি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তার ভালোই লাগছে না। হ্যালো সবাইকে, বোরিং। হ্যালো সবাইকে, না আমি বলছি হ্যালো সবাইকে,
কমেন্ট করছি, লাইক দিয়ে দিয়েছি। কোথায় লাইক দিয়েছি? একটাই তো মার।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো?
এই বকতে আমার লাইভে এলেই না কি ঘুম পায়।
তাহলে লাইফটা তোর কাছে একটা বোরিং জিনিস।
লোক এলে গদগদ করে বলি, গদগদ করে মতনই।
কোথা থেকে দেখছো তোমরা সবাই? না বললে বুঝতেই পারবো না।
বিড়ালের জন্য সবাই লাইক করো।
তুই কি সুন্দর অ্যাক্টিং করু মাইরি। নিশ্চয়ই ভিডিওটা ডাউনলোড করছো।
হ্যাঁ, আমার অনেকদিন হতে আছে কত।
পাপু কোথায় দেখি একটু জল দেই একে, মাঝে মাঝে জল
আচ্ছা এটা কি গো? এটা এটা আংটি।
খুব ভালোবেসে ভালোই লাগবে গো।
আনছি না তোর দাদা। পাপু রে
পাপু ওইখানে আছে, ওই মাদুরটায়।
তুই কচিকে দুধ।
দূর ব্যাংক বেলুনটা খোলাতেই পারছি না।
9টা আর একটু।
গান করি একটা।
কি রে বালিশ? খুব ভালো, বেশ ভালোই লাগে।
तुम दिल की धड़कन में रहते हो, रहते हो। গানটা কত পুরনো বলতো? तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, आ जाना मेरे पास रहते हो।
বেশ সব আছে। হয়ে গেছে।
আমি গান ভুল করতেছি, হ্যাঁ সব ভুলে যাচ্ছি আমি, আর একটু একটু করে সব ভুলে যাচ্ছি।
10টা বাজে। ভুলে যেত।
এবার আমি ভিডিও করবো। আই লাইটটা জ্বালা
তুমি লাইভে আছো বুঝলো তো?
লে কর।
ও আচ্ছা, ওই লাইটটার জন্য তুমি ফোকাস মারতেছো না।
কি এটা কি লিখছে? গ্রুপ কটা আছে তোমার?
গরু কটা আছে তোমার?
কেন ওটা গরু বানানো হয়েছে?
হ্যাঁ, ওরকম রঙ।
ও আচ্ছা ঠিক আছে, গরু আমাদের নেই। কেন আমাকে গরু লাগতেছে? যদি গরু লাগে তো আমি গরু, ছাগলও। চলো আমি এবার গেলাম, আমি ভিডিও করব।
ওর মামাকে, বৌদির মামাকে প্রেম করে বিয়ে করছে?
কে?
বৌদির মামা
ছোট মামা।
প্রেম করে। তোরা গেছিল বিয়েতে?
আমি কি করবো, তারা সবাইকে ডাকেনি,
কাকে ডাকছিল তাহলে?
বৌদি আরে গেছিল,
দাদা আর কাকা?
বাপিও গেছিল। চলো বাই, টাটা। অনেক গল্প সল্প হলো।